সোনাইয়ের শিলিগুড়ি বরম বাবার মন্দিরে সামনেই সোমবার বিকাল আনুমানিক চার ঘটিকায় ঘটে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, silchar থেকে আসা A S ten D nine seven two three নম্বরের বাইকটি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে hailakandi র দিকে আসা A S one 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 six nine six নম্বরের অল্টো গাড়ির সঙ্গে সজোরে ধাক্কা মারে। এমন সংঘর্ষের ফলেই বাইক চালক ছিটকে সড়কে পড়ে যান, গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার বিকট শব্দ শুনে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহত বাইক চালককে উদ্ধার করে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে, তবে তার পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা জানান, দুর্ঘটনায় অল্টো গাড়িটির তেমন ক্ষতি হয়নি, কিন্তু বাইকের সামনের অংশ সম্পূর্ণ ভেঙে গেছে। খবর লেখা পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং অল্টো গাড়ির চালকও নিরাপদে রয়েছেন। এদিকে পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে এবং আহত বাইক চালকের পরিচয় শনাক্তের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। স্থানীয়রা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কর্তৃপক্ষের প্রতি আবেদন জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়।
আমরা দেখছি মানে এল্টোটা hailakandi থাকি বুঝকান্দি থাকি ওই আর আর বাইকটা ওদিকে silchar থাকি আর তো বাইকটা বাক্কা স্পিডে আসলো, তে পরে ইগো আসতে আসলো, ইগো কন্ট্রোল করতে পারছে না, পুরো আইয়া মানে মারি দিছে।
silchar থেকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাইকওয়ালা মারি দিছে এল্টোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ইনজোর তো বাক্কা হয়েছে, মানে মাথা ফাটা ফাটি গেছে, হাঁটু ভাঙিয়ে গেছে।
হ্যাঁ
বাইক ড্রাইভারটা এখন আমরা পাঠাইছি মেডিকেল।
মেডিকেল পাঠাইছেন?
হ্যাঁ, মেডিকেল তারা ড্রাইভার তারাও গেছে, তারপরে তারা দেখবার লাগি।
হ্যাঁ আচ্ছা।
আর এটা শিলিগুড়ি বড়মা মন্দির, বড়মা মন্দির আফটার নামিয়াও।
বরম বাবা মন্দির।